বিশ্রামশালা। টেবিলের উপর একটি ল্যাম্প রাখা আছে দেখবেন, এটা আজ থেকে 250 মহন্ত ভগবান দাস 1270 টাকা খরচা করে এই রথটিকে তৈরি করেছিলেন।
বছর আগে।
রথের খালি দেখে নেবেন, একটা জিনিসই বদলি করা হয়েছে রথের।
Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে আমরা যেতে চলেছি murshidabad এর খুব বিখ্যাত একটা মন্দিরে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই বলবো এবং বিস্তারিত দেখাবো, জানাবো। তো তার জন্য তোমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। আমরা যেতে চলেছি NARSIPUR আখড়া রঘুনাথ মন্দিরে। কিন্তু এখানে একটা আশ্চর্যকর জিনিস আছে, কি জানো? এখানে হচ্ছে 16 টাকার খাট আর 80 টাকার গাড়ি আছে। তো চলো তোমাদের সবটা বিস্তারিত দেখানো যাক আর শোনানো যাক।
এই যে আসার পথে রথ উৎসব আছে, রথগুলোকে টেনে টেনে বাইরে বের করে 7 দিন আগে বেরোবে।
তো তোমরা কন্টিনিউ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে কি কি আছে না আছে সবটাই আমাদের গাইড বলবেন, বিস্তারিত বলবেন।
যেখানে ছুটো দেখে প্রত্যেকের থালা হয়। তিনটে রথ আছে, দুটো কুকুর একটা গাছ আছে, মাথাটা নামিয়ে নিয়ে ঢুকে যাবে, ঠিক আছে?
তো তার জন্য তোমরা প্লিজ পুরো ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকো।
এই রথের কথা জগন্নাথ সামনে দেখতে পাবে।
আশা করছি তোমরা এখান থেকে অনেক কিছুই জানতে পারবে।
তবে এখানে তিনটে ভেতরে দুটো, বাইখানা দুটো রথ আছে, ভেতরে যাব। পাঁচটা আছে, পাঁচটা মূর্তি বসা।
তো চলো শুরু করা যাক আর শুনে নাও গাইড কি বলছেন।
জগন্নাথ, সুভদ্রা, বলরাম, রাধাকৃষ্ণ, মদনমোহনের সাজিয়ে বের করি। রথগুলো যাবে কোথায়? জগৎ দেখা হয়েছে? জগৎ বাড়ি পার হয়ে সোজা নদীর ধার পর্যন্ত রথগুলো যায়, পুজো আর্চা করে ফিরে আসে। মিডিলে আছে রাজা দেবী সিংহের বাড়ি, রাজবাড়ি, গুরুবাড়ি। এটা রাজবাড়ির একটা রথ আমাদের পাঁচটা একসঙ্গে বেরোয়, তখন কোনো পয়সা লাগে না। বিদেশের রথ, জীবন রাস, চন্দন কাঠের লক্ষ্মীনারায়ণ দর্শন করে। ওপরে দুটো মূর্তি আছে চন্দন কাঠ। বাবু চলে যদি যাও, চলে যাও, ভেতরে জুতো খুলে চলে যাও, ছবি তুলে নেবা যেখানে ইচ্ছা, যেখানে ইচ্ছা আশ্রমের ছবি তুলবে, ঠিক আছে? চলে যাও, ওই যে ওপরে দুটো মূর্তি চন্দন কাঠের, যান দেখে আসুন যারা যাবে।
তো এখানে আমরা ঠাকুর দর্শন করার জন্য যাচ্ছি। আর একটা কথা কি, যারা যারা ভিডিওটা দেখছো তারা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবে। আশা করছি তোমাদের সবার ভিডিওটা ভালো লাগবে। আর 16 টাকার খাট আর 80 টাকার গাড়ি দেখার জন্য সবাই এক্সাইটেড, তো ভিডিওটা দেখতে থাকো।
এই সামনে দিকে দেখুন কিছু পুরনো চেয়ার টেবিলগুলো দেখতে পাচ্ছেন, এটাকে বলা হতো বিশ্রামশালা। রাজা নবাব মহন্তরা আসলে যে খাবার দাবার পরে একটা বিশ্রাম নিত, তার বলা হতো এটা বিশ্রামশালা। টেবিলের উপর একটি ল্যাম্প রাখা আছে দেখবেন, এটা আজ থেকে 250 বছর আগেকার ল্যাম্প। তখনকার দিনে এই ল্যাম্পের দাম ছিল 1 পয়সা। আপনাদের ওপর দিকে দেখুন একটি কালারিং বল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কালারিং বল না, এটাকে বলা হতো শত্রুধরা গোলক। আগে তো ক্যামেরা ছিল না, ক্যামেরার কাজ এটাতেই করতো। এই বলটা কিন্তু এখন নষ্ট হয়ে গেছে, কিন্তু স্পষ্ট দেখুন আপনাদের ছবিগুলো কম বেশি এখনো বোঝা যাচ্ছে। পাশে দেখুন টেবিলের উপর একটি পাখা রাখা আছে। ব্রিটিশ পিরিয়ডে কোনো ইলেকট্রিক পাখা ছিল না, এটা কেরোসিনে চলতো। পাশে দেখুন একটি প্রদীপ রাখা আছে। সামনে খাটটা দেখে নেবেন, এটা পুরোটাই সেগুন কাঠ দিয়ে তৈরি। এটা প্রথম গুরুদেব মহন্ত লক্ষণ দাস আচারীর খাট। murshidabad থেকে হোসেন সাহেব এসে 16 টাকা খরচা করে এই খাটটি তৈরি করেছিলেন, এর জন্য বলা এটা 16 টাকার খাট। আর আজ থেকে 250-300 বছর আগে কোনো ইলেকট্রিক পাখা ছিল না। খাটের উপর একটি পাখা ঝুলানো আছে দেখবেন, টান পাখা, টেনে টেনে হাওয়া দেওয়া হতো। আপনাদের সামনের দিকে একটি ঘড়ি আছে দেখবেন, এই ঘড়িতে টাইম তারিখ দুটোই একসঙ্গে আসতো। এগুলো হচ্ছে আগেকার দিনের চামর। পাশের গুলো দেখবেন আগেকার মহন্তদের বসার আসন, সব চাঁদি দিয়ে কাজ করা আছে। আপনারা আস্তে আস্তে দেখুন কিছু মার্বেল কেটে ছোট ছোট মূর্তিগুলো তৈরি করা হয়েছে। ইনারাও কিন্তু এককালীন গুরুদেব হাত পাখা, সেই সময় রাজস্থান জয়পুর থেকে আনা হয়েছিল।
এই আশ্রমের গুরুদেবরা সেই সময় গরিব মানুষদেরকে বিনা পয়সায় ওষুধগুলো দান করত। আস্তে আস্তে এই সামনে দেখবেন এটা হচ্ছে রাজস্থানী ল্যাম্প, এর ভেতরে দিয়া দিয়ে জ্বালানো হতো। সামনে দেখুন কিছু লোহা তামা পেতলের বাসনপত্র দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 250 থেকে 300 বছর আগেকার বাসন। এই বাসনগুলো এই কারণেই তখনকার দিনে ব্যবহার করা হতো 250-300 গরিব মানুষদেরকে খাওয়ানোর জন্য। আপনাদের লাইট আছে, এগুলোকে বলা হতো ডে লাইট।
একটি সামনে
এই ডে লাইটগুলোকে সেই সময় জ্বালানো হতো খাতি মার্খা সাদা কেরোসিন তেলের সাহায্যে। এবার আসুন 22 মণ রূপোর রথ।
পুরোটাই
22 মণ, 22 মণ মানে 880 কিলো। তখনকার দিনে মাহান্ত ভগবান দাস 1270 টাকা খরচা করে এই রথটিকে তৈরি করেছিলেন। রথের খালি দেখে নেবেন একটা জিনিসই বদলি করা হয়েছে, রথের চাকাগুলো। আগে ছিল কাঠের চাকা, পরবর্তী এখন টায়ারের চাকা লাগানো হয়েছে, এই কারণে রথগুলোকে নিয়ে যেতে আসতে সুবিধার জন্য। রথের একটু নিচে থেকে ওপর অবধি ভালো করে দেখে নেবেন, নবাবী পিরিয়ডে রথটা তৈরি হয়েছিল বলে নবাবের আদেশ মতন রথটাকে তৈরি করতে হয়েছিল। ওপরটা দেখে নেবেন মসজিদ আকারের করা আছে, মাঝখানটা দেখে নেবেন নিতাই গৌর ধর্মে, হাতিটা মানে হচ্ছে জৈন ধর্মে, হিন্দু মুসলিম জৈন তিনটে জাতি ধর্মে এই রথটাকে তৈরি করা হয়েছিল। এই সামনে গাড়িটা দেখছেন, এই গাড়িটাকে বলা হতো লেডি বেবি অস্টিন কার। তখনকার দিনে মাহান্ত গোবিন্দ দাস আচারী মির্জাপুরের বংশধরের কাছ থেকে কিনে নেয় 80 টাকায়। এই গাড়িটা চলতো খাতি মার্খা কেরোসিন তেলে, আর গাড়িটার কোনো চাবি ছিল না। সামনের দিকে একটি ফুটো আছে দেখুন, রড দিয়ে জেনারেটরের মতন ঘুরিয়ে ঘুরিয়ে স্টার্ট দেওয়া হতো। 4 সিটের গাড়ি, 4 জনের বেশি বসা যেত না। এই গাড়িটা ছিল হাসান আলী মির্জা নবাবের। হাসান আলী মির্জা নবাবের একটা পা না থাকার কারণে অস্টিন কোম্পানি হাসান আলী মির্জা নবাবকে এই গাড়িটা গিফট করেছিল। হাসান আলী মির্জা নবাব মারা যাবার পরে উনার বংশধরে গাড়ি চড়ার মতন সেরকম কেউ ছিল না। তো এই আশ্রমের গুরুদেবকে 80 টাকা মূল্য নিয়ে গাড়িটা বিক্রি করে। এর জন্য
16 টাকার খাটটা তো তোমরা দেখলে। তো এই যে দেখো, এটা হচ্ছে 80 টাকার গাড়ি। তখনকার দিনে নাকি 80 টাকা দিয়ে কিনেছিল এটা। তো ভাবতেই অবাক লাগছে তাই না, যে 80 টাকারও গাড়ি ছিল। তো এই যে দেখো, যেটার ব্যাপারে গাইড তোমাদের পুরোটাই বিস্তারিত বললো। তো এরপরে কি আছে না আছে পুরোটাই কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
একটু ওপর দিকে দেখে নেবেন, এটা হচ্ছে শ্রী অর্জুন শ্রীকৃষ্ণ নারায়ণের বিশ্বরূপ, যেটা কৃষ্ণ অর্জুনকে দেখিয়েছিল মহাভারতের যুদ্ধের আগে। এবার সামনে আসুন, রাম লক্ষ্মণ সীতা রাধা কৃষ্ণ, এগুলো হচ্ছে অষ্টধাতুর মূর্তি। আর তার নিচে ছোট ছোট কালো কালো পাথর দেখছেন, ওগুলোকে বলা হয় নারায়ণ শিলা, অনেকে বলে শালগ্রাম শিলা। একে নেবেন, এখানে আমাদের কার্তিক মাসে 4 দিন রাসলীলা
দেখি জিনিস।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
হয়।
ভিডিওটা যদি ভালো লাগে তবে একটা লাইক এবং কমেন্ট করে দিও, সবাইকে জানার সুযোগ করে দাও ভিডিওটা শেয়ার করে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।